দেখুন, আমরা তো পালস কথা আপনাদেরকে বোঝার, পালস বোঝার ক্ষেত্রটা আপনাদের। আমরা কাজ করছি দলের হয়ে এবং আমরা বারো মাস কাজ করি, বারো মাস আমরা মানুষের পাশে থাকি। সুতরাং নির্বাচনকে প্রাককালে একদিন দুদিন আগে আমরা এখন আপনাদের পালসের কথা বলাটা ঠিক হবে না, এটা আপনারাই প্রচার করবেন যে কল্যাণী শহর বা বনগাঁ লোকসভা কেন্দ্রে মানুষ কি যা বলছে, এটা আপনাদের দায়িত্ব, আপনারা এই খবরটা মানুষ মানে মানুষের কাছে তুলে ধরবেন।
একটা যেটা বিষয়, যদি এখান থেকে বিশ্বজিৎ দাস যেতেন তাহলে সেক্ষেত্রে কি কি পাবে কল্যাণীবাসী?
সব থেকে বড় পাওনা আমাদের হচ্ছে এই পাঁচ বছর বিধায়ক এবং এমপি থাকা সত্ত্বেও বিজেপির আমরা কোনো সাধারণ মানুষ কোনো সহায়তা পাইনি, তাদেরকে খুঁজে পাওয়া যায়নি। কোনো অফিসিয়াল কাজকর্ম যেগুলো এমপি সই লাগে ইয়েতে তা খুঁজে খুঁজে পাওয়া যায় না। এমপি বনগাঁতে কোন জায়গায় পড়ে থাকে তাকে খুঁজেও ঠিক মতো পাওয়া যায় না। সব থেকে বড় হচ্ছে মানুষ কাজের লোক পাবে, মানুষের প্রয়োজন যেগুলো আছে, যে আমাদের যেসব অফিসিয়ালি প্রয়োজন আছে, যেগুলো কারণে আমাদের এমপিকে প্রয়োজন, বিধায়ককে প্রয়োজন, সেই সুবিধাটা পাবে, এটাই সব থেকে বড় প্রয়োজন।
ওয়ার্ডে ওয়ার্ডে যাচ্ছেন, কি বুঝছেন লক্ষ্মীর ভান্ডারের প্রভাব কতটা পড়বে ভোট বাক্সে?
সেটা আমরা যখন যাচ্ছি মানুষ মহিলারা বলছে, এবং সত্যি কথা বলতে অনেক সময় দেখা গেছে যে বিজেপি করেন সেসব মহিলা সরাসরি বিজেপি সমর্থক, তারা বলছে না আমরা দিদিকে ভোট দেবো এবং লক্ষ্মী ভাণ্ডার পাই, স্বীকার করছেন। সুতরাং মানুষের অনেক পরিবর্তন ঘটে গেছে, যেটা দু হাজার একুশে যে ঘটনা ঘটেছিল, মানুষের মধ্যে একটা বিজেপির পক্ষে যে হাওয়া ছিল, সেই হাওয়াটা অনেকটাই নেই। এবং যিনি এখন সাংসদ আছেন ছিলেন, তার ব্যবহার বা তার আচার আচরণ, তার কর্মক্ষেত্রে কর্ম ইয়েতে মোটামুটি মানুষ তাকে ভুলে গেছে প্রায়। এখন নতুন করে ভাবছে যে তৃণমূল কংগ্রেসের কোনো কর্মী বা কোনো নেতৃত্ব, যাকে আজকে বিশ্বজিৎ দাস যিনি ক্যান্ডিডেট হয়েছেন আমাদের তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে, তার উপর আশাবাদী আছে, তাকে জয়লাভ করাবার পরে আগামী দিনে সে কাজ করবে, এই ভাবনা নিয়ে মানুষ চলছে।
দাদা, আপনি দায়িত্ব পাওয়ার পর কিন্তু এটা সবচেয়ে বড় লড়াই, লড়াইয়ের ময়দানে ঘুরে কি বুঝতে পারলেন?
হ্যাঁ, আমার দেখুন, লড়াই কি কাজ করার ক্ষেত্র, লড়াই ঠিক না, আমরা কাজ করার ক্ষেত্র দিয়েছে দল। আমরা কাজ করে যেহেতু গত বিধানসভা নির্বাচন, লোকসভা নির্বাচনে দল পরাজয় হয়ে এখান থেকে পিছিয়ে ছিল, সেই ক্ষেত্রে একটা অবশ্যই দলের বা সবারই একটা ইয়ে থাকে যাতে জয়লাভ করি। তবে আমরা সবাই মিলে কাজ করছি, আগের প্রাক্তন প্রেসিডেন্ট এবং সর্বকার সবাই মিলে আমরা কাজ করতে নেমেছি, একসাথে লড়াই করছি, জয়লাভ নিশ্চিত, এটুকুনি।
সিপিএম কিন্তু কংগ্রেসের জোট করে অনেকটাই প্রভাব দেখা যাচ্ছে, ভোট বাক্সের দিকেও পড়ছে। কল্যাণীতে কি সেটা কোনো প্রভাব পড়বে কংগ্রেস প্রার্থীর?
এটা ভোট বাক্সে প্রভাব পড়ছে, এটা কি করে জানলেন?
যেভাবে মানুষ যেভাবে দেখা যাচ্ছে মিটিং মিটিং,
ভোট বাক্সে তো প্রভাব পড়েছে কি পড়েনি সেটা চার তারিখে বোঝা যাবে। তবে আমার মনে হয় ভোট বাক্সে যদি সিপিএম ভোট তাদের জায়গায় ফিরে আসে, সেক্ষেত্রে তো আমাদেরই লাভ হওয়া উচিত।
আপনাদেরই লাভ হবে। আর কি কি ব্যবস্থাপনা থাকছে ভোটের দিন, যদি কর্মী সমর্থকদের উদ্দেশ্যে কি ব্যবস্থা?
ব্যবস্থাপনা বলতে কি, দেখুন, কর্মী সমর্থক, তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা মানে মারাত্মক একটা উদ্দীপনার সাথে কাজ করছে ভোট, এবং আনন্দের সাথে সবাই মেতে উঠেছে। মানে প্রত্যেকটা দিন কর্মসূচি পালন হচ্ছে, সবাই দৌড়াচ্ছে যাচ্ছে, সমস্ত সাধারণ মানুষকে মানে আমরা বুঝে উঠতে পারছি না কর্মী আর সাধারণ মানুষ কোনটা ভোটার, সব একে মানে একে অপরের সাথে মিশে গেছে। খুব ভালো কর্মীদের সাড়া, বিশেষ করে কল্যাণী শহরে।
শেষ প্রশ্ন রাখবো দাদা, যদি দেখা যায় কল্যাণী শহরে কিন্তু প্রচুর বয়স্ক নাগরিক রয়েছে, তাদের জন্য কি কোনো আলাদা রকম ব্যবস্থাপনা থাকছে ভোট কেন্দ্রে পৌঁছে দেওয়ার জন্য?
হ্যাঁ, আমরা মানে সেটা তো নানান রকম গাড়ির বন্দোবস্ত করছি এবং সবথেকে ভালো লাগছে অনেক ক্লাবগুলো আসছে, যারা নন পলিটিক্যালভাবে তারা বলছে যে কোথাও কোথাও জল গ্লুকন-ডির ব্যবস্থা করবে, জল খাওয়ার লোকের ব্যবস্থা করবে। এইটা ভালো লাগছে যে ক্লাবগুলো এই নির্বাচনে তারা এগিয়ে আসছে, সাধারণ মানুষ যারা ভোটার আছে ভোটারকে যাতে অসুবিধা না হয়, ভোটারের পাশে দাঁড়াতে সেই চিন্তা ভাবনা করছে ক্লাবগুলো, তাদেরকেও ধন্যবাদ জানাই।
ফ্ল্যাট বুকিং চলছে, আজই যোগাযোগ করুন গীতা কনস্ট্রাকশন, বি দশ বাই দুশো উনপঞ্চাশ, near Central Park, Kalyani. Booking চলছে কল্যাণী বি টু বাই দুশো একুশ, বি টু বাই তিনশো বারো, Kanchrapara Ghatak road, Satish Nandi road, Lok cinema Chandmari road, Lichubagan Siraj Mondal road, Tiktiki Bazar, Milannagar Aguripara, Rajanibabu road, Nipen Sarkar road, R P school, Naihati ছ নম্বর গেট, বিজয়নগর, ভাটপাড়া রূপশ্রী হল, হালিশহর রাজমহল হাউজিং এস্টেট। আজই ফোন করে বিস্তারিত জানুন। Gita construction, six two eight nine zero six three five five seven, nine eight three one four seven eight seven nine five.
Balaji mobile plaza, Kanchrapara station road, K G R পথ, একেবারে গান্ধী মোড়ের কাছে, কাঁচরাপাড়া, উত্তর চব্বিশ পরগনা। মোবাইল ফোনে যোগাযোগ seven double zero three seven double six three two nine এবং eight five eight four nine one double seven two four.
Balaji mobile প্লাজাতে পাবেন Samsung, Nokia, Oppo, Vivo, Redmi, Realme এবং রিলায়েন্স জিও ইত্যাদি ব্র্যান্ডেড মোবাইল ফোন। এছাড়া মোবাইলের যাবতীয় accessories.
Balaji mobile plaza, Balaji mobile plaza, Balaji mobile plaza.
Não é lógico aquilo que sinto quando eu te vi nesse dia. Caí, era óbvio. Olhando agora, tiveste sempre em frente de mim. E até que enfim, quem diria que o mundo ia estar aos meus pés? Encontrei em mim essa magia que cada um deseja. Será que o vento te fez chegar aqui? Não sei.